আরে জালিমের দল আমার ছাত্রদের এমন হামলা নির্যাতন চালাইলো, শিক্ষার্থীর চোখের মধ্যে দিয়ে গুলি ঢুকে পিছন দিয়ে মাথা দিয়ে বের হয়ে গেল। এমন কষ্ট যারা দিয়েছে তাদের বিচার হলো তাদের চোখের মধ্যে ওই কায়দায় গুলি করতে হবে। কার কথা? ওয়াল আইনা বিল আইনি, চোখের বিনিময়ে চোখ। একজন চোখ নষ্ট করে দিয়েছে, কিসাস কোরআনের বিচার হলো তারও সেই চোখই তুলতে হবে। কেউ কারো চোখ তুলে লিছে, কি তুলে লিছে? কোন চোখ? ধরেন বাম চোখ, তার যদি ডান চোখ তোলেন এই বিচার হবে না। কোন চোখ তুলতে হবে? যেই চোখ তুলছে সেই চোখই তুলতে হবে। কোরআনের আইন একটা করে দেখেন না কেন, শান্তির পৃথিবী হয়ে যাবে, ঠিক কিনা জোরে কন। ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি, কেউ কারো নাক ক্ষত করে দিয়েছে, নাক ফাটিয়ে দিয়েছে, তার বিচার হলো যে করেছে তারও নাক ওই কায়দায় ফাটাতে হবে, নষ্ট করে দিতে হবে। ওয়াল উজুনা বিল উজুনি, কেউ কারো কান তুলে নিয়েছে, কান নষ্ট করে দিয়েছে, ক্ষতিগ্রস্ত করে দিয়েছে, কোরআনের আইন হলো তারও সেই কান সেইভাবেই ক্ষতিগ্রস্ত করতে হবে। ওয়াসিন্না বিসিন্নি, কারো দাঁত ভেঙে দিয়েছে। কার কথা গো? সবাই বলেন কার কথা এগুলো? আল্লাহর কথাগুলো কত মূল্যবান কথা রে ভাই। ওয়াসিন্না বিসিন্নি, দাঁতের বিনিময়ে দাঁত, কিসের বিনিময়ে কি? এই কথাগুলো কোরআনে আল্লাহ বলে রেখেছিলেন, আপনারা কি কখনো কল্পনা করছেন? একটু শোনা দরকার, জানা দরকার, এটা বাস্তবায়নেরও দরকার। দাঁত ভেঙেছে, কোন দাঁত ভেঙেছে? মারি না সামনে না ডান পাশে না পিছন পাশে? যেই দাঁত যেভাবে ভেঙেছে সেই দাঁত সেভাবে ভাঙাই হলো তার বিচার। যে কয়টা ভেঙেছে সেই কয়টাই। প্রিয় ভাইয়ের আমার, এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কিসাসের এই ঘোষণাগুলো দিয়েছেন। কোন সূরা? সূরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। এছাড়াও কোরআনের আরো দুই জায়গায় এই কিসাস সম্পর্কে আল্লাহ পাক বিধান কায়েম করেছেন। তো কোরআনের বিধান যতদিন কায়েম হবে না ততদিন আমাদের সমাজে শান্তি আসবে না। কোরআনের